খুব এক্সাইটেড।
নমস্কার জানাই আমার ইউটিউব ফ্যামিলির প্রত্যেককে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আমার না ঘুমানো দুটো চোখ দেখে তো তোমরা বুঝতেই পারছো আমি কতটা টায়ার্ড। দিনের শুরুতেই টায়ার্ড বললাম এই কারণে, কারণ আগের দিন রাতে এক্সাইটমেন্টে ঘুম হয়নি। আজকে আকাশটা মেঘলা। সকাল সকাল স্নান করে দিয়ে নিলাম একটু পুজো। তারপরে আজকে আমি এই শাড়িটা পরেছি। আজকে একটা স্পেশাল অকেশন, চলো তোমাদের বলি আজকে কি। আজকে আমাদের ফার্মেসির পুজো, মানে আজকে উদ্বোধন না, আজকে পুজো করে রাখছে, কিন্তু এই মাসের মধ্যেই আমাদের pharmacy কিন্তু ওপেন হয়ে যাবে। আমি আজকে ভেবেছি খুব কম মেকআপ করব। আসলে আমি মেকআপ পারি না, সেটা হচ্ছে রিজন।
গাইস, ওয়েট, ফ্যান চলছিল, নয়েজে কিছু শোনা যাবে না। আমি জাস্ট ভাবছি, আমার বরকে তো আমি সকাল থেকে দেখিনি বলতে গেলে চলে। একবার নিচে গেছিলাম ফুল তোলার জন্য, ও ফুল তুলছিল। ও যদি রেডি না হয়, আমি আর ও আজকের দিনটার জন্য কি পরিমাণ এক্সাইটেড জাস্ট আমরা দুজনেই জানি। মানে ভীষণ এক্সাইটেড। যবে থেকে দোকানের ডেকোরেশন কমপ্লিট হয়েছে তখন থেকে আমরা রয়েছি কবে দোকানের পুজো হবে, দোকানের পুজো হবে। আমরা আজকের জন্য সেম টাইপের ড্রেসও কিনেছি, মানে ম্যাচ করে, আমার এই শাড়ির সাথে ম্যাচ করে পাঞ্জাবি কিনেছি। বাট ওকে আমি এখনো দেখিনি, ও কবে রেডি হবে, কবে স্নান করবে, কবে কি করবে, গড নোস। আমি তো একদম সিম্পল একটুখানি জাস্ট কাজল লিপস্টিক অ্যাপ্লাই করব, কারণ দেখতেই পাচ্ছ স্পেশাল অকেশন, তাই আমার স্কিন রূপ দেখিয়ে দিয়েছে নিজের। পোষা সাপ আমার স্কিন না, এটা পোষা সাপ আমার literally. Oh, happy Independence Day to all of you. আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, আবার আজকে একাধারে আমাদের দোকানও খুলছে, মানে দুটো দিন একদিনে মনে থাকবে আর কি। তো চলো আমি একেবারে রেডি হই, তারপরে তোমাদের সাথে দেখা করছি।
আমি এদিকে আমার বরের জন্য চিন্তা করছি যে বেচারা কখন রেডি হবে, কখন সাজুগুজু করবে, আর কখনই বা পৌঁছাবে এত কাজের মধ্যে। আর এখানে দেখো ভাব মেরে হেয়ার ড্রায়ার দিয়ে আজকে চুল সেট করছে। অন্যদিন থাকে ভূত পাগলের মতন, আজকে আবার কি ভাব কি ভাব। পাঞ্জাবির বোতাম অবধি আটকায়নি, পরে তো আমি মনে করিয়েছি বোতাম আটকানোর কথা। উনি এখানে এত ভাব মেরে সাজুগুজু করে ফিটফাটভাবে রেডি হচ্ছে, আর আমি নিচে মন্দিরে জীবনে প্রথমবার ফুলের মালা গাঁথতে বসেছি, তাও আবার আমার গণেশের জন্য। চলো সেটা দেখি।
গণেশ লক্ষ্মীগুলো বের করো,
চলো বের করি।
স্নান করাতে নিয়ে আসো মা করি।
আমি কিন্তু প্রথম থেকেই বলছিলাম মূর্তি আমি বাড়ির থেকে স্নান করিয়ে নিয়ে যাব না, কারণ আমাদের ওদিকের সব ঠাকুরমশাইরা নিজেরাই এসে স্নান করায়। শেষ অবধি হলেও তাই, খালি মূর্তি, ঠাকুরের জামা কাপড়, চুল সব বের করে নিচে মন্দির অবধি নিয়ে এসে তারপরে ব্যাগে গুছিয়ে আমরা চলে গেছি একদম দোকানে। ঠাকুরমশাই নিজেই পরে স্নান করিয়ে নিয়েছে মূর্তিগুলোকে। শুরুতে স্নান করায়নি, অনেক পুজো টুজো করার পর পুষ্পাঞ্জলি দেওয়ার পর তারপরে স্নান হয়েছে। আর এদিকে দেখো এবার ও আমারও একটু চুল শুকিয়ে দিচ্ছে।
হ্যালো গাইস, তো আজকে Finally সেদিন
আমাদের দোকানের আছে।
খুব এক্সাইটেড, এই pujo শুরু হবে, সব গোছানো কমপ্লিট।
তুমি রেসলিং এ যাচ্ছ না গাইস, আমরা পুজোর পরে দেখা করছি।
বাই।
ওর রিয়াকশান দেখে তোমরা বুঝতেই পারছো তো, আসলে ও নার্ভাস না, অনেক বেশি ইমোশনাল হয়ে গেছে। খুব হোলসাম একটা ফিলিংস বলে কথা বলো। কবের থেকে এই পুজোর দিনের জন্য আমরা ওয়েট করছি, আর সেটা যখন ফাইনালি আজকে হচ্ছে তখন অনেক রকমের ইমোশন না ওপর নিচ করে। আমার ননদ রিয়া ফলগুলো কেটে দিয়েছিল, আর এখানে আমি থালায় থালায় সেগুলোকে সাজাচ্ছি। এর আগে কখনো মনে করতে পারি না কবে আমি মন দিয়ে পুজোর কাজে বসেছি বা পুজোর কাজ দেখেছি করেছি এত সময় ধরে। এইটাই বলতে পারো আমার জীবনে প্রথম pujo যেটা আমি এত মন দিয়ে করছি। তারপরে এখানে ঠাকুরমশাই কিছু ওই মশলা টশলা দিয়ে দিল, বললো যে বাইরের ঘটের তলায় সেগুলোকে দিতে হবে, মাটি তো আগের থেকেই বসানো আছে, সাথে কলা গাছও। আমি গিয়ে সেই মশলাগুলো দিয়ে দিলাম। এই ঠাকুরমশাই কিন্তু আমাদের আবার দুজনেরই এক ক্লোজ ফ্রেন্ডের বাবা, তাই আমি কাকু বলেই ডাকি। কাকুর pujo সত্যি অমায়িক, মানে আমি যদি পুরো পুজোটা তোমাদেরকে দেখাতে পারতাম না তাহলে বোধহয় আমি খুব খুশি হতাম। সব রকম ভিডিও চ্যানেলের সাথে যদি এরকম একটা চ্যানেল খোলার কোনো ব্যাপার থাকতো তাহলে তোমরা বুঝতে পারতে কাকুর pujo কত সুন্দর। সকাল প্রায় 8টার থেকে pujo শুরু করে দুপুর প্রায় 3টে অবধি চলেছে সেই pujo. অনেক লম্বা সময় নিয়ে pujo করেছে, কিন্তু পুজোটা সত্যিই সুন্দর হয়েছে। মন থেকে অনেক ভক্তি করে। আর কাকু যে পরিমাণে নিয়ম নিষ্ঠা পালন করে, প্রথম প্রথম তো একটুখানি ভয়ই লাগছিল যে এত কিছু মানতে পারবো কি না, কিন্তু কাকু নিজে হাতে ধরে সমস্ত কিছু আমাদেরকে বলে বলে করিয়েছে। এখানে দেখো স্বস্তিক চিহ্নটা আঁকছে, আমি কিন্তু পুরোটারই একটা ক্লিপ রেখেছি। যদি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড না করতাম তাহলে বুঝতে পারতে। প্রায় 3 মিনিট ধরে উনি স্বস্তিক চিহ্নটা এঁকেছে। এখানে সবে পুজোটা শুরু হয়েছে, পুরো পুজোটা যদি তোমাদেরকে দেখানো যেত তাহলে বুঝতে পারতে। মনটা এত আনন্দ লাগছে যে আজ ফাইনালি সেই দিন চলেই এসেছে। আমাদের এই দোকানের কাজে না শুরুর থেকেই নানান ধরনের বাধা বিপত্তি আসছে, কখনো লাইসেন্স দিতে ডিলে হচ্ছে তো কখনো ইন্সপেকশান আসতে সময় লাগছে। আমি আমার দেওরকে বলেছিলাম আমরা যখন সবাই পুজোতে ব্যস্ত থাকবো তুই তো অঞ্জলি দিবি না, তুই একটু ভিডিও ক্লিপ নিস। কিন্তু আমি বুঝতে পারলাম না ও খালি এই খাবার দাবার ফল মূল প্রসাদেরই কেন ভিডিও ক্লিপ নিয়েছে, ব্যাটা বড্ড পাজি। আর যখন যখন মেইন মেইন পার্ট আসছে তখন তখন আর আমার ভিডিওগ্রাফারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ডেকে ডেকে আনতে হচ্ছে। এখানে দেখো ও আমাদের দুজনকে ফোকাস করে আবার একটুখানি ক্লিপ নিয়েছে। ও উপোস ছিল, লাড্ডু খেয়ে ফেলেছে, তাই আর অঞ্জলি দেয়নি। আমি কিন্তু তখন বুঝতে পারছিলাম দূর থেকে ও আমাদের দুজনের ভিডিও নিচ্ছে, কিন্তু পরে এডিট করার সময় দেখলাম ও দুজনের নেয়নি, ও খালি আমাকেই ফোকাস করে জুম করে করে দেখাচ্ছে আর দূর থেকে ইশারা করছে যে বৌদি ভক্তি ভরে পুজো করো, নয়তো কিন্তু হবে না, ঠাকুর নয়তো কিন্তু পাপ দেবে।
তারপরে চলে এলো সেই মোস্ট অ্যাওয়েটেড পার্ট। আমি তো প্রথম থেকে ভাবছি কখন ঠাকুরকে স্নান করাবে, আমার থেকেও বেশি তো শুভ্র। খানিকক্ষণ বাদে বাদেই ঠাকুর স্নান করানো হয়ে গেছে। আসলে ওর ঠাকুরকে সাজানোর খুব ইচ্ছা ছিল, আমার থেকে বেশি ভালো করে শাড়ি ও পরাতে পারবে ঠাকুরকে, কিন্তু কাকু আমাকেই বসিয়ে রাখলো, বললো যে তুমি একটুখানি সাজিয়ে দাও ঠাকুরকে। আমি শাড়ি টাড়ি পরিয়ে দিলাম। আর এখানে দেখো কাকু গনুকে স্নান করিয়ে ওকে মুছে টুছে দিচ্ছে। তোমাদেরকে শর্টসে বলেছিলাম না, গণেশ লক্ষ্মীকে তো তোমাদের সেখানে দেখায়নি, পুজোর যখন vlog দেবো তখন দেখাবো। দেখলে আমার গনু কত সুন্দর। আর এই দেখো আমি লক্ষ্মী ঠাকুরকে শাড়ি পরিয়ে এই যে চুল পরিয়ে দিলাম। ভাবছি একটা রূপোর মুকুটও মাথায় দিয়ে দেবো, মানে এত লম্বা লম্বা চুল, মুকুটটা দিলে পুরো লুকটা আসবে, খুব সুন্দর লাগবে। আর এবার দেখো গনু হার পরছে, এরপরে কিন্তু আমার হাতে গাঁথা মালার হারটাও গনু পরে নেবে। কত মিষ্টি লাগছে না বলো গনুকে।
রিয়া খিদে পেয়েছে? রিয়া
না, উপোস করলে খিদে লাগে না।
পাইনি খিদে? তোর খিদে লাগেনি?
আমি ভক্তি শ্রদ্ধা করে পুজো দিচ্ছি, ওই জন্য আমার খিদে লাগে।
একটু আগে কে রে সেই চিকেনের রিলস দেখছিল,
ওটা তোমার লোভ লাগানোর জন্য দেখছিলাম।
তাই ওই তো ফ্রিজে কি রয়েছে ওইটা দেখবি না?
হ্যাঁ।
আমাদের সবার কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, ঠাকুরের স্নানও হয়ে গেছে আর ঠাকুরকে সাজানোও হয়ে গেছে। পুজো কিন্তু প্রায় শেষের পথে। এই যে এখানে কাকু এবার হোমযজ্ঞ করছে। কাকু অনেক রকম নিয়ম টিয়ম বলে গেছে, এও স্পষ্ট বলে দিয়ে গেছে কোনো এক বেলাতেও যেন আমাদের ঠাকুর না খেয়ে না থাকে, তাহলে কিন্তু সেটা ঘোর অমঙ্গল। এখানে হোমযজ্ঞ হয়ে গেছে, আর এই হোমযজ্ঞের ধোঁয়ায় যে কী পরিমাণ চোখ জ্বলে, আমি তো খালি ভাবছিলাম কাকু কী করে পুজোটা দিয়ে ফেলছে এত ধোঁয়ার মধ্যে। আর এখানে ক্যাশ বাক্সে কাকু একটুখানি ফুল আর সিঁদুরের ফোঁটা দিয়ে নিল। এইবার দেখো সেই জিনিস, এই যে এটা নিয়ে সবারই কিন্তু একটা এক্সাইটমেন্ট থেকেই যায়, একবারে ফাটবে কি না, ফাটলেও কয় টুকরো হবে। ওর কিন্তু প্রপার দুই টুকরোই হয়েছিল, আর একটু দু চারটে ছোটো ছোটো গুঁড়ো এদিক ওদিক হয়ে গেছিলো। দোকানের পুজো কমপ্লিট হওয়ার পর আমি আর ও মিলে বাজারের আশেপাশে যতগুলো দোকান ছিল প্রত্যেকটাতে গিয়ে গিয়ে প্রসাদ দিয়ে এসেছি। আর উদ্বোধনের দিন তো মিষ্টির প্যাকেট আর কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস দেওয়াই হবে। এখানে দেখো দুজন মিলে আউটরো দিতে বসে আমাদের কী যে অবস্থা। চলো আউটরোটা দিয়ে নিই।
জোরে বলতে হয় না তো শোনাই যায় না।
তো গাইজ আজকে দোকানে পুজো ছিল, তোমরা তো সবাই দেখলেই। আজকে অনেক চাপ পড়ে গেছে, কিছু কিছু শর্ট নিতেও পারিনি। যাই হোক, এমনিও ভিডিওটা অনেক লং হয়ে গেছে।
তোমরা সবাই দেখবে, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে চ্যানেল, লাইকও করে দেবে একটা। আজকে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, বিকালে আবার গিয়ে সবাইকে প্রসাদ দিতে হয়েছে, সেটা আর নিতে পারিনি, খুব চাপ ছিল তাই জন্য ভিডিও নিতে পারিনি।
তোমার মাথায় শিং হয়েছে।
হ্যাঁ, আজকে ঘুমাতেও পারিনি।
আমরা আজকে 5টায় উঠেছি, 5টায়।
5টায় ওঠার পরও আমরা
আগের দিনও 4:30টার দিকে ঘুমানো হয়েছে। আমাদের চলছে, এখনো চলবে। বাড়িতে আবার সামনে মানে কাল থেকেই, কাল সন্ধ্যার থেকে আবার বাড়িতে মনসা পুজোর জন্য শুরু হবে। আর এদের মনসা পুজো ছোট হয় না, এদের অনেক বড় উৎসবের মতন পুজো হয়।
ভোরবেলা বাজার করতে যাবো,
কালকে ভোরবেলা বাজার করতে হবে। ও
আর কালকে যদি ভোরবেলা বাজার করতে যাই তো ভোরবেলা থেকেই শুরু হয়ে যাবো, আয়োজনের জন্য ব্যস্ত থাকবো। দেখা যাক কতদূর কি ভিডিও করতে পারি ওটার জন্য।
তাহলে আজকে আসি, আবার দেখা হবে খুব জলদি। বাই।
বাই।